কই জানো গাজীপুর কি জানো, যাই হোক তোমরা কমেন্ট করে জানো কই জানো এটা। ওইখানে এখন আমরা চলে যাচ্ছি। আর যাওয়ার সময় ভাই লম্বা একটা জ্যাম ছিল, সেই জ্যামে এক থেকে দেড় ঘন্টা আমরা বসেছিলাম। তারপরে আমরা চলে আসছি ফাইনালি বাণিজ্য মেলায়। আর এখানে এসে আমরা এখানে ওয়েট করতেছি, কারণ দুইটা গাড়িতে আমরা গেছি আমাদের গাড়ি নিয়ে, আর হচ্ছে আপু অন্য একটা গাড়ি নিয়ে চলে আসছে। তো আপুরা আসার জন্য ওয়েট করতেছিলাম, তারপর চলে আসে আর আমরা শ্যুট শুরু করি। ভাই প্রত্যেকটা দোকানে যায় রিকোয়েস্ট কইরা কইরা মানুষজন একটু সাইড নিয়ে নিয়ে, তারপরে দোকানদারের পারমিশন নিয়ে নিয়ে আমরা ফটোশুট করি। আগে আমাদের ফোকাস ছিল আগে আমরা ফটো শেষ করব তারপর ভিডিও, কারণ এই ভিড়ের মধ্যে ভিডিও একসাথে নেওয়া কখনোই সম্ভব না। একটু পরপর আমার ফ্রেমের মধ্যে অন্য মানুষ চলে আসতেছিল, এটা স্বাভাবিক, কারণ এত সুন্দর একটা দোকান আর এখানে এত সুন্দর সুন্দর জিনিস সবাই দেখতে আসবে, সবাই দেখতেছিল। এর মধ্যেও আমি জাস্ট মনে মনে এটাই কল্পনা করছি যে এখানে কেউ নাই, শুধু আমি আছি, ক্যামেরা আছে, আর কেউ নেই, এখানে কোনো মানুষ নাই। আমার ফোকাস ক্যামেরায় ছিল, আমি শুধু ক্যামেরার দিকে লুক দিছি। শুধু হাবিব ভাইয়া কি বলতেছে, তোমাদের ভাইয়া কি বলতেছে, ওই দিকে আমার কান ছিল। আমি জাস্ট এক্সপ্রেশন ঠিক রেখে আমার মতো আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার ট্রাই করছি। আমি জানি না কতটুকু পারছি। আর তোমাদের এত এত ভালোবাসার মানুষদের দেখে আমি লিটারেলি আমার চোখে পানি চলে আসছে। একটা আপু তো এসে খুশিতে বিশ্বাস করো আমাকে গালে চুম্মা দিয়ে দিছে যে তিশা আপু তোমাকে সামনাসামনি দেখবো। তোমরা আমাকে এত ভালোবাসো, আসলে এই বাণিজ্য মেলায় শ্যুটটা যদি না করতাম আমি কখনোই বুঝতাম না যে এত মানুষ আমাকে এত ভালোবাসো। ওই দিন যে এত মানুষ ভিডিও করে নিছে, এখন অবশ্য আমি বাসায় বসে বসে দেখতেছি, টিকটকে সবাই আপলোড করতেছে, ফেসবুকে আপলোড করতেছে। আর অনেকে তো চিনে নাই, বলতেছে বাণিজ্য মেলায় বসে যে আসছে কাহিনীটা কি, আবার কেউ বলতেছে কি বিয়ে থেকে পালায় আসছে নাকি। <laughs> মানে সবকিছু মিলাই নিয়ে আমরা বিষয়টা অনেক বেশি এনজয় করছি। ফার্স্টে একটু নার্ভাস হলেও আমি পরবর্তীতে ঠিক হয়ে গেছি, অনেক বেশি এনজয় করছি আমি সবার সাথে। এর ফাঁকে ফাঁকে তো মানুষ সবাই টান দিয়ে দিয়ে শুধু আমার সাথে সেলফি তুলতেছিল, আমি অনেকের সাথে তুলতে পারিও নাই আসলে, সো সরি। কেউ আমার ভিডিওটা যদি তোমরা দেখে থাকো তাহলে কষ্ট পাবে না। আসলে এত এত মানুষের ভিড়ে আমাদের শ্যুটটা করতে হয়েছে, তার মধ্যে আবার হচ্ছে তোমাদের সাথে সেলফি তোলা, অনেকের সাথে আমি তুলছি, অনেকের সাথে, বাট সবার সাথে হয়তো বা তুলতে পারি নাই, কেউ মনে কষ্টও পাইতে পারো, আর নয়তো কেউ আমাকে হয়তো বা ডাকছো আমি সেটাও শুনি নাই, হতে পারে এরকম, কারণ অনেক ভিড় ছিল, ওরকম যদি হয়ে থাকে অবশ্যই I am sorry. দেন আমাদের ফুচকা একটা শট নেওয়ার ছিল, এইখানেও ভাই তারা তো বিজনেস করতেছে, তাদের ফুচকা সেল করতে হবে, মানুষজন দাঁড়ায় আছে, আমরা একটা শট নেওয়ার জন্য দোকান খালি করে শটটা নিয়ে তাড়াতাড়ি করে ভাগছি। সব দোকানে আমরা বেশি টাইম দেইনি, এক থেকে দুই মিনিট এর মধ্যে আপুরা সবাই ফোন নিয়ে চলে আসছে সেলফি তোলার জন্য। আর ওইদিকে তোমাদের ভাইয়া আজকে লাইট ধরে হেল্প করতেছিল হাবিবকে, তার মধ্যে ভাইয়া তোমাদের ভাইয়াকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, আহাদ ভাই আসেন আপনি তুলেন, আপুরে পাচ্ছেন আপনি তুলেন। আবার কিছু ছোট ছোট ফ্যান আছে তোমাদের ভাইয়ার, ছোট ছোট বাচ্চারা, আমি জানি না সবকিছু ভিডিওতে আসছে কিনা, ক্যাপচার করা হয়েছে কিনা।
এসে তোমাদের ভাইয়াকে জড়ায় ধরছে, হাত ধরছে যে ধরছে আর ছাড়তেছে না, হাত ভাইকে পাইছি মানে পাইছি। তো তোমাদের এই ভালোবাসা পেয়ে আসলেই আমার মনে হয়েছে এই তিন বছর বা সাড়ে তিন বছরের ভ্লগিং লাইফ আমার ধন্য আসলেই, যে আমি এত মানুষ আমাকে ভালোবাসো, এত মানুষ আমাদেরকে চিনো, আর সবাই এখন আমার নামেই চিনো যে তিশা আপু, তিশা আপু, তিশা আপু, এখন আর টিয়া আপু বলতে হয় না। এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর আপু তো খালি একটু পরপর ঠিক করতেছে, আর যখন কেউ সেলফি নিতে আসতেছে আপু ভাবতেছে এই যে এখন একটু সময় লস হয়ে যাচ্ছে আমাদের। দেন আমরা ছবি শেষ করে এখানে আমরা কয়েকটা ভিডিও নিছি, অল্প কিছু ভিডিওই আমরা এখানে নিতে পারছি, কারণ যেখানে আমরা দাঁড়াইতেছিলাম ওইখানে এত মানুষ আসতেছিল, আর মানুষের মধ্যে আসলে ছবি তোলা গেলেও ভিডিও করাটা সম্ভব না। তাই আমরা আমাদের লোকেশন চেঞ্জ করে বাণিজ্য মেলা থেকে চলে যাব আমরা নীলা মার্কেটে, তিনশো ফিটের নীলা মার্কেটে। ওইখানে যে একটা ছোট মেলার মতো হয়, ওইখানে আমরা বাকি শ্যুটটা করবো, কারণ ওইখানে এত ভিড় হয় না এখানে যতটা ভিড় হচ্ছে। আর আমার এই সুন্দর মেকওভারটা কিন্তু করা হয়েছে বিউটি ইন স্টাইল থেকে, আমি পেজটা মেনশন করে দিব। আমি এত দৌড়াদৌড়ি করছি, এত মানুষের সাথে ছবি তুলছি, আমার গালে চুম্মা দিয়ে দিছে, গাল ধরে কতজন আদর করছে আপুরা, তারপরও মেকআপ দেখো কত সুন্দর। সো তোমরা কিন্তু একদম চোখ বন্ধ করে এখানে মেকওভার নিতে পারো, লং টাইম স্টে করবে, কোনো সমস্যা হবে না। যত টাইম যাবে মেকআপটা আরো বসবে, আরো সুন্দর হবে। আর আমার এই সুন্দর আউটফিটটা, এই সুন্দর লেহেঙ্গাটা কিন্তু তোমরা পেয়ে যাবা আদি ইন্ডিয়ান সিল্ক হাউস বাংলাদেশ, সেই ফেসবুক পেজে আমি পেজটা মেনশন করে দিব, তো অবশ্যই তোমরা চেক আউট করতে পারো। দেন হচ্ছে হাবিবের সাথে আমার শুট শেষ, হাবিব ভাইয়ার সাথে। দেন তোমাদের ভাইয়া হচ্ছে কিছু ছবি নিচ্ছিল, তোমাদের ভাইয়া ফটোগ্রাফার তোমরা জানো। আর এই শ্যুটটা সম্পূর্ণ তোমাদের ভাইয়ারই প্ল্যান করা, যে কোথায় শুধু এই শ্যুট না, আমার প্রত্যেকটা শ্যুট আমার হাজব্যান্ডের প্ল্যান করা। আমার হাজব্যান্ড আমাকে যা বলে আমি সেভাবেই কাজ করি, আমি সেভাবেই পোস্ট দেই, সেইভাবেই এক্সপ্রেশন দেই এবং সেটাই করি যেটা আমার হাজব্যান্ড বলে। বলতে পারো আমার হাজব্যান্ড আমার বাবার পরে আমার মাথায় হচ্ছে ছায়া, যে হচ্ছে আমার বটগাছ বর্তমানে আমার হাজব্যান্ড। সো আলহামদুলিল্লাহ যে আসলে হাজব্যান্ড পাশে থাকা অনেক দরকার। তুমি যে কোনো কাজ তোমার অনেক বেশি সহজ হবে একটা মেয়ে মানুষ হিসাবে, কোনো কিছু একা একা করা এত ইজি না। সো আমার হাজব্যান্ড না থাকলে এই শ্যুটটাও আসলে সম্ভব হতো না, এত রিস্ক হয়তো বা আমিই নিতে সাহস পাইতাম না। বাট তোমাদের ভাইয়া বলছে হ্যাঁ, আমরা সবাই শকড যখন আমাকে বলছে ফার্স্ট যে বাণিজ্য মেলায় ব্রাইডাল শুট, আমি বলি হ্যাঁ কি বলো সিরিয়াসলি। পরে আবার যখন আপুকে বলছি, আপুও সেম শকড যে বাণিজ্য মেলায় ভাইয়া কি বলতেছেন, কিন্তু হাবিব ভাইয়া বলতেছে হ্যাঁ এটা সুন্দর হবে। <laughs> তো সবকিছু মিলাই নিয়ে আজকে জোস একটা এক্সপিরিয়েন্স হইলো, তোমাদের এত মানুষের সাথে দেখা হলো। আজকে অবশ্যই কমেন্ট করবে কার কার সাথে আমার দেখা হয়েছে, এত সুন্দর সুন্দর রিয়াকশন তোমরা দিছো আমাকে দেখে। তো এই লাস্টের ক্লিপগুলো কিন্তু কিন্তু ছিল হচ্ছে নীলা মার্কেটে। তো এখানে আমরা শুট শেষ করে বাবুর জন্য এখানে কিছু কেনাকাটা করবো। দেখো আমার শুট শেষ, দুইটা প্লেসে আমরা আসছি গাড়িতে, কিন্তু ওই বাণিজ্য মেলা থেকে নীলা মার্কেটে আবার আসছি। এইখানে এসে এত লাফালাফি দৌড়াদৌড়ি এত কিছু করছি, তাও কিন্তু মেকআপ এত সুন্দর আছে এখনো। তো এই যে লাস্ট মুহূর্ত, এখন হচ্ছে আমি গাড়ির জন্য ওয়েট করতেছি, আমাদের গাড়ি পার্কিং করা, গাড়ি আসলে গাড়িতে উঠে আমরা যাবো বিউটি ইন স্টাইলে।
ওখানে বউ আনবক্সিং করা হবে। তো সবকিছু রিমুভ টিমুভ করে তারপর এখান থেকে বাসায় চলে যাব। যাওয়ার টাইমেও অনেক আপুদের সাথে দেখা হয়েছে, খুব ভালো লাগছে। তো এখানে হাবিব ভাইয়া হচ্ছে ভিডিও নিচ্ছিল যে তার পেজের জন্য, যে তার সাথে কাজ করে কেমন লাগছে সেটা। তো সবকিছু করে আমরা এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে একটু পরে রওনা দিয়ে দিব পার্লারের কাজ সেরে তারপরে। আর এইদিকে রাস্তাগুলো এত সুন্দর। তো দেখো পার্লার থেকে হেয়ার ওয়াশ করে দেন মেকআপ রিমুভ করে আমরা এখন চলে আসছি বাসায়। আর আলিশাকে দিচ্ছিলাম যে কি কি ওর জন্য কিনে আনছি সেগুলা সারাদিন পর ওকে পাইছি, এটাই আসলে শান্তি একজন মা হিসাবে। আর এই ছোট্ট হেডফোনটা আনছি আমাদের বড় মেয়ের জন্য, ও এটা কিনে পাঠাইতে বলছে, তাই এটা ওর জন্য নিয়ে আসছি।